আমের বরফটা দেখুন কতটা সুন্দর হয়েছে না, দেখলেই খেতে ইচ্ছা করছে। নমস্কার বন্ধুরা, সাগর সুরভি রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটু নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো খুবই কম উপকরণ এবং ঘরোয়া উপকরণ দিয়ে দু ধরনের আইসক্রিম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কি কি দিয়ে আইসক্রিম বানাবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে দুটো আম, আমি বাড়ি থেকে পুড়িয়ে এনেছি। তো এটা দিয়ে একটা আইসক্রিম বানাবো। আর এখানে আছে একটা বেল, বেলটা খুব একটা বড় না, এটা দিয়েও আমি খুব সুন্দর একটি আইসক্রিম তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর কি কি আছে বলে দিচ্ছি। এখানে নিয়েছি চিনি, বিট নুন, আর আমি আজকে আইসক্রিমটা চায়ের কাপে বানাবো। আপনাদের কাছে আইসক্রিম মোল্ড থাকলে মোল্ড দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি আজকের এই চায়ের কাপেই বানাবো। এখানে আমি এই যে কাঠি বাড়িতেই কেটে নিয়েছি, নিয়ে জলেতে ভিজিয়ে রেখে দিয়েছি। এই কটা ঘরোয়া উপকরণ দিয়েই আমি আজকে আইসক্রিমটা বানাবো, তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি আমের খোলাগুলো ছাড়িয়ে নেব। না, নিচে বসে তো। এই দেখুন বন্ধুরা, কত সহজে খোসাটা উঠে যাচ্ছে, কেমন করে খায়। এই দেখো, আমি জল দিয়ে আমটাকে ভালোভাবে হাত দিয়ে চটকে নেব। আপনারা চাইলে এটা আমের কাতগুলো বের করে নিয়ে মিক্সারেও দিয়ে দিতে পারেন। আর এটা ফেলে দেব। আম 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 আমটা আমি ভালোভাবে চটকে নিয়েছি। আর এখন আমের, যেহেতু কাঁচা আমের আইসক্রিম বানাবো, সেহেতু কাঁচা আমের একটা কালার না হলে হয়। কিন্তু আজকে আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না। এখানে লেবু পাতা নিয়েছি, এই লেবু পাতা হাত দিয়ে এই রস বার করে ওর মধ্যে দিয়ে দেবো। আর এই লেবু পাতা দেওয়ার কারণে খুব সুন্দর একটা সেন্টও হবে আর খেতেও খুব ভালো লাগবে, আর রঙটাও খুব ভালো আছে। লেবু পাতাগুলো হাত দিয়ে ভালো করে আমি ঘষে নিচ্ছি। আপনারা শিলে থেঁতেও নিতে পারেন। এবার আমি ছাঁকুনি নিয়েছি। এই দেখুন বন্ধুরা, রঙটা দেখুন শুধু। এরকমভাবে আমি রস একটু বেশি পরিমাণে দিয়ে দেবো, যেহেতু এটা ফুড কালার নয়, একটুখানি দিলেই অনেকটা রং হয়ে যাবে। দেখুন বন্ধুরা, রংটা আস্তে আস্তে চারিধারে ছড়িয়ে যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে। আর আপনারা হয়তো মনে করছেন লেবু পাতা এইভাবে দিচ্ছি তেতো হবে, কিন্তু না, কোনো তেতো হবে না। এই দেখুন বন্ধুরা, আমি খুবই হালকা সবুজ কালার করেছি। আর একটু দিয়ে দেবো চিনি।
আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। নুন আর চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেবো রেস্টে, যাতে চিনিটা গুলে যায়। ততক্ষণ আমি বেলটা আইসক্রিমের জন্য বেলটাকে রেডি করে নেব। বেলটা মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে পেকে পেকে গেছে, সেন্টও খুব সুন্দর বেরোচ্ছে। এখন ভেঙে দেখি কেমন হয়েছে বেলটা। বেল ভাঙার জন্য কিছু পাইনি, এই ডাউটাই নিয়েছি। এটা দিয়ে এখন মেরে মেরে বেলটা ভাঙবো। হয়ে গেছে ভেঙে। এই দেখুন বেলটা কত সুন্দর পেকেছে। এই দেখুন, চামচ দিয়ে ফাটিয়েছি তো ওই জন্য ভেঙে ভেঙে গেছে। এবার আমি বেলের এই কাতগুলো বের করে নেব। ওয়াও, কত সহজে উঠে এলো। বেলটাকে আমি হাত দিয়ে আর অল্প একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বেলটা কিন্তু একদম পরিপক্ক বেল, এইরকমই বেল দরকার। এইভাবে আমি ঠিক হাত দিয়ে হাত দিয়ে বেলটাকে ভালো করে মেখে নেব জলের সঙ্গে। বেলটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন বেলের এই যে ছিবড়েগুলো আছে এগুলোকে ছেঁকে আমি ফেলে দেব। এই বেলের আইসক্রিম তখন ছোটোবেলায় আমরা বাড়ির কাছে এসে হাঁকলেই আমরা ছুটে চলে যেতাম বেলের বরফ খাওয়ার জন্য। এখন সেই বেলের বরফ নিজেই বানাচ্ছি বাড়িতে। বেলের মিশ্রণটা আমি ছেঁকে নিইনি, তার কারণ যখন বরফটা খাওয়া হবে তখন মুখে পড়লে ওগুলো খুব ভালো লাগবে খেতে। আপনারা ছেঁকে নিতে পারেন। এবার আমি এর মধ্যে চিনি আর নুন মিশিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি বিট নুন।
কাল দিয়ে দেবো, পড়াশোনা করবি। এই বই কিনে দিবি আজকে।
চিনিটা গলে যাওয়া পর্যন্ত এইভাবে আমি ফাটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আমের বরফের মিশ্রণ আর বেলের বরফের মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এটা হলো আমের বরফ করবো এটা দিয়ে। এই দেখুন, আর এই যে বেলের শরবত, এর কালারটা যা এসেছে না, বেলটার কালারটা খুব সুন্দর ছিল তো সেই জন্য কালারটা খুব সুন্দর এসছে। এবারে আমি চায়ের কাপে এই আমের মিশ্রণগুলো দিয়ে দেব। আর এখনই যা দেখতে ভালো লাগছে না। আমা, তোমার কাপে আমি দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। আর এবারে আমি বেলের শরবতটা ঢেলে দিচ্ছি। দিচ্ছি, দাঁড়াও না। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে প্লাস্টিক কেটে নিয়েছি, এই চায়ের কাপের মুখে দিয়ে দেব। আমি কাঠিগুলো দিয়ে দেবো। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আমি 6 থেকে 7 ঘন্টা এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা, 7 ঘন্টা পরে আমি চলে এসেছি, আর বরফগুলো আমার একদম বসে গেছে। আমি কাপ থেকে প্লাস্টিকটা খুলে নেবো। এই যে দেখুন খুব সহজে উঠে গেল প্লাস্টিকটা। এবার কাপটাকে হাত দিয়ে এইরকমভাবে একটু ঘুরিয়ে নিলেই খুব সহজে উঠে আসবে বরফটা। এই দেখুন কত সুন্দর লাগছে, দেখুন বেলের বরফটা খুব সুন্দর হয়েছে। আমি সব বরফগুলো তুলে নেবো একইভাবে। আমের বরফটা দেখুন কতটা সুন্দর হয়েছে না, দেখলেই খেতে ইচ্ছা করছে। এই যে দেখো বন্ধুরা, আমার বেলের বরফ আর আমের বরফ একদম রেডি হয়ে গেছে। এখন কত সুন্দর লাগছে। আর মা চলে এসেছে বরফ খাওয়ার জন্যে। তো তুমি কোনটা নেবে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। নাও সোনা মা, আমের বরফটা তুলেছে, আমিও একটা নিয়ে নিচ্ছি। কেমন লেগেছে বলো?
খুব সুন্দর।
ভালো লেগেছে? আমি একটা খাই।
আমেরটাও খুব সুন্দর হয়েছে।
সোনা মা কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো তো?
Heavy heavy. এই যে দেখো দেখো, এই যে
আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর এখন যা গরম পড়েছে, বরফ খেতে তো খুবই ভালো লাগে এই গরমের মধ্যে। তো বরফটা একবার বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে।
মানে হাম করো, মানে হাম করো।